আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে আবার চলে আসলাম, দেখেন এই যে আজকে এই যে এখানে আমাদের সরষের তেল রোদ দিচ্ছে আমার মা। আমরা সরষের তেলই খাই, আমরা সয়াবিন তেল খাই না তাই। আচ্ছা দেখেন দেখেন এই যে আমাদের এখানে যে আমাদের বাড়ির কাঁঠাল গাছে কাঁঠাল ধরছে, দেখেন কত কাঁঠাল আইছে। ওই যে দেখছেন, দেখেন বন্ধুরা সবাই দেখেন এই যে কাঁঠাল, কত কাঁঠাল হয়েছে। এই যে এই গাছে কাঁঠাল অনেক মজা, দেখেন। আচ্ছা চলেন দেখি আমার মা কি করে, দেখি আসেন আসেন তো দেখি। এই যে আমার নানু আর আনাস, এই যে
কি বাদ
এই যে আনাস, আনাস বাবা
না একদম
নিজে আমার বাবা এখানে গোসল করবো। দেখেন এই যে আনাস, আনাস গো, এই যে আমার নানু, এটা
কার কো
কই আমার বন্ধু গো না, আমার তোরা পিড়াইবো নাম কইছি। এই দেখেন আমার মা আজকে পিঠা বানাবে। এই যে
দু দু দু
এই যে চালের গুঁড়িয়ে যে আটা ছেনা নিয়েছে, আর এই যে মাংস তরকারি রান্না করতেছে, যে দেখছেন। দেখেন আজকে মা পিঠা বানাবে। এই যে এখানে যাই দেখি, ওই দেখেন আমাদের বাড়ির পালান সবাই। এই যে যে দেখেন ওই যে এখানে একটা লেবু গাছ আছে আমাদের। এই যে এই যে বন্ধুরা আমাদের বাড়ির লিচু গাছে দেখেন, এই দেখেন, দেখছেন লিচু মুকুল আইছে, লিচু ফুল গাছ। এই যে এই গাছে লিচু অনেক মজার, দেখেন এই যে কত ফুল আইছে লিচু। এই যে এই গাছ মিনহাজের গাছ, মিনহাজ বাড়ি নাই। আর আমার কাকিরা সবাই ঢাকা চলে গেছে, ইনশাল্লাহ আসবে পনেরো রোজার ভিতরে। বন্ধুরা দেখেন এখানে আমার মা আটা ছেনা নিতেছে। যে আজকে চিতই পিঠা বানাবে, আমার নানু এসে, এই জন্যে নানুর জন্যে ভালোভাবে মিঠা নিতেছে। কি
না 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 না, আমি
<laughs>
হ্যাঁ।
ও হ্যাঁ হ্যাঁ, দেখিনি দেখিনি আজকে নাকি?
এই যে দেখেন, এই যে আনো জিরা
ও।
কেসে
কেতালগুলি তো ওই যে এই যে পানি দেয়া নিচ্ছে, এখানে পাতলা বানাই নিবে। চলেন যাই দেখি, এই যে তেলগুলি রোদে দেই, সরিষার তেল। এই যে এই যে তেল, এই যে আনাজ দেখেন, দেখেন দেখেন আনাজ কি বলে। এই যে আমার নানুর কোলে আনাজ। বাবা
খাইব
হ
এটা দুধ দিয়ে।
দেখছেন আনাজ কি বলে? আনাজের কথা আমরা কেউ বুঝি না। এই যে আনাজ,
বাবা
আর এই যে এখানে যে তরকারি রান্না করে নিচ্ছে, যে তরকারি দেখেন কালারটা কত সুন্দর আছে।
আমার মা
হুম,
দেশ কোথায় দিকে
এই যে
আমাকে বাংলাদেশের লাল কি জিনিসকে কেউ বুঝতে পারে না।
আবার ডাইকা দিল। এখন কত সুন্দর পিঠা হয়েছে আমাদের এখানে। ও কেউ আবার মনে করবেন না, মনে করেন না রোজা রমজান দিনে কেউ আমাকে রোজা থাকে না। আসলে আমার নানু অসুস্থ, সে রোজা থাকে না, তার জন্য যে পিঠা বানানো হয়েছে। আর আমাদের বাড়ি আমরা রোজার দিন হোক আর যাই হোক, আমরা সকাল সকালে রান্না করি। সকাল সকালে রান্না করে বিকেলের দিকে ইফতারি বানাই দিই আমরা। এই যে পিঠা, এই যে এই যে আবার খোলাই দিতেছে পানি, এই যে গুলা, এই যে এই যে কত সুন্দর পিঠা হইতাছে। কেউ হয়তো চাইলে চলে আসেন আমাদের বাড়ি, ধোয়ার ধোয়ার আসা ধোয়ার বাজার আসা বললেই হবে খান বাড়ি যাবো, তাহলে আপনাদের চিনাই দেবে। বন্ধুরা চলে আসেন আমাদের বাড়ি।
আপনি গোট দিয়েছে।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর পিঠা ফুলছে, এই যে উঠাই নিতেছে।
মনে হইরা থুইছি কয়টা পাতা আনার লাগবো, কনাগো গরহান করা দেওয়ার কাম।
আনাজ ঘুমাইলে তো আমি কইরা দিবার পারি, আনাজই তো ঘুম আসে না একটুখানি।
আনাজ তো বাট পায়, আনাজ বাট পায়।